ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব তিনের নামতা। তিন একে তিন, তিন দুনে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আষ্টে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। একসাথে দেখে নেব সবগুলো। তিন একে তিন, তিন দুনে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আষ্টে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।